সার্ধ শব্দের অর্থ কি? উত্তর ঘ, দেড়। সার্ধ শব্দের অর্থ কি? দেড়। আমরা অনেক সময় বলে থাকি সার্ধ শত জন্মবার্ষিকী। এখানে সার্ধ শত অর্থ হল 150, সুতরাং সার্ধ অর্থ দেড়। অনুশাসন শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর ঘ, আদেশ। অনুশাসন শব্দের সমার্থক শব্দ কোনটি? আদেশ। মণ্ডুক শব্দের অর্থ কি? উত্তর খ, ভেক। মণ্ডুক শব্দের অর্থ কি? ভেক। ভেক অর্থ হচ্ছে ব্যাঙ, ব্যাঙ বা ভেক। কোন্দা শব্দের অর্থ কি? উত্তর গ, তালগাছের নৌকা। কোন্দা শব্দের অর্থ কি? তালগাছের নৌকা। পরার্থ শব্দের অর্থ কি? উত্তর ঘ, পরোপকার। পরার্থ শব্দের অর্থ কি? পরোপকার।